নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে ঠাকুরের অনুমতি নিয়ে বেদবাণী দ্বিতীয় খণ্ডের সতেরো নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। এখানে ঠাকুর লিখেছেন, নাম প্রাণে করে, একেবারে আত্মায় নামটা করে। মানুষ যে নামটা করা হয়, যেটা নাম যে করে, ঠাকুর যে বারবার বলছেন যে নাম কইরা যান, সবসময় নাম কইরা যান, মানে আত্মার সঙ্গে নামের একটা সম্পর্ক। নাম আত্মা থেকে তোমার আসুক, নামটা যেন তোমার সব সময়, তুমি জেগে থাকো কি ঘুমিয়ে থাকো, নাম সব সময় তোমার মধ্যে থাকবে। ঘুমাইলে জীবের নাম হয়। আমরা যখন ঘুমাই তখন তো আমাদের এই বাহ্যিক আমাদের এত কিছু উৎপীড়ন আমাদের মনের মধ্যে হয় না, তখন আমাদের নাম হয়, সত্যিকারের যে নামটা, সেই নাম জাগরণে বিলুপ্ত হইয়া যখন আমরা জেগে উঠি, ঘুমটা আমাদের ভেঙে যায়, তখন যে নামটা ঘুমোলে হয় সেই নামটা বিলুপ্ত হয়ে যায়, হারিয়ে যায়, সে নামটা তখন থাকে না। সেই নামটা বিলুপ্ত হইয়া বহু অংশে নানান আখ্যা ধারণ করিয়া নানান রূপে রসে আকৃষ্ট থাকায় নাম যে সর্বদা হয় তাহা জানিতে না পারিয়া প্রকৃতির গুণের দ্বারায় মন বুদ্ধির বৈগুণ্যতার দ্বারা নানান বাসনা করিয়া বন্দী হইয়া পড়ে। আমি আরেকবার এই লাইনটা পড়ছি। বলছেন নাম প্রাণে করে, আমাদের একদম আত্মাতে নাম করতে, আত্মা থেকে নামটা করা হয়। ঘুমাইলে জীবের নাম হয়, কিন্তু আমরা এটা বুঝতে পারি না, ঘুমোলেও যে নামটা থাকে। যখন জেগে উঠি আমরা, সেই নাম, যে নামটা ঘুমোলে হয় সেই নাম জাগরণে বিলুপ্ত হয়ে যায়, মানে একদম সেটা সম্পূর্ণ নাশ পেয়ে যায়, নাশপ্রাপ্ত হয়। বিলুপ্ত হইয়া বহু অংশে, মানে অনেক মানে অনেকভাবে নানান আর নানান আখ্যা ধারণ করিয়া, নানান উপাধি, উপাধিকে অবলম্বন করে নানান, মানে ওই যেটা ভুলে গেলাম যে আমার নামটা সারা রাত ধরে ঘুমের মধ্যেও যে নামটা আমি করেছি আত্মা থেকে, এইটা ভুলে যাওয়া হয়। ভুলে গিয়ে নানান উপাধিতে আমার মন, আমি সেটাকে ধারণ করতে থাকি। ধারণ করে কি হয়, নানান রূপে রসে আকৃষ্ট হইয়া, এই যে চারদিকে এত কিছু জিনিস, আমার ইন্দ্রিয় কি করে নানান রূপে রসে আমাকে আকৃষ্ট করে তোলে। আকৃষ্ট থাকায় নাম যে সর্বদা হয় তাহা জানিতে না পারিয়া, এটা বুঝতে পারি না যে নামটা সর্বদাই হয়। আমরা ভাবি জেগে থাকলেই একটা সময় মতন গিয়ে ঠাকুরের আসনের কাছে বসলাম, ঠাকুরের নাম করলাম, তাতে নাম হলো।
কিন্তু ঘুমন্ত অবস্থাতেও যে নাম হয়, নাম তো তোমার প্রাণ করে, তুমি তো কিছু করো না, তোমার আত্মা নাম করে যাচ্ছে। এটা ঘুমোলেও তোমার এই নামটা হয়। কিন্তু জেগে উঠলে এই যে আমাদের নানান রকমের রূপে রসে আমাদের আকৃষ্ট করে কি হয়, আমাদের নানান রকমের উপাধি আমরা ধারণ করে কি করি, আমরা এই যে নামটা যে হয় অনবরত, এটা আমরা সম্পূর্ণ যে সর্বদা হয় তা জানিতে পারিয়া না পারি, আমরা বুঝতে পারি না। যা জানিতে না পারিয়া তা প্রকৃতির গুণের, আমাদের যে স্বভাব, সেই স্বভাবের গুণের দ্বারা মন বুদ্ধির বৈগুণ্যতায়, আমাদের মন আর বুদ্ধির যে বৈগুণ্য, যে গুণের অভাব, এই বৈগুণ্যতার দ্বারা নানান বাসনা করিয়া বন্দী হইয়া পড়ে। এই যে নাম ঠাকুর আমাদের দিয়েছেন, যে নাম ঠাকুর আমাদের সবসময় করতে বলেন, নাম লইয়া থাকেন, নাম করেন, এটা যে আমরা ঘুমোলেও এই যে নামটা হয়, সেই নামটা কিন্তু আমরা জাগরণে পুরো ভুলে যাই। ভুলে গিয়ে তখন নিজের মতন করে আমরা আমাদেরকে নানান কিছুতে আকৃষ্ট হয়ে কি হয়, আমরা ভুলেই যাই যে আমরা রূপের রসে আকৃষ্ট হইয়া আমরা বুঝতে পারি না যে আমাদের ঘুম ঘুমন্ত অবস্থাতেও যে আমরা নাম করি। আর আমাদের স্বভাবের গুণের জন্য আমরা কিন্তু মন আর বুদ্ধির দ্বারা আমাদের পরিচালনা করে, ফলে নানান বাসনার দ্বারা বন্দী হয়ে পড়ি। এই বন্দী হওয়ার ফলে কি হয়, নাম যেটা সেটা আমাদের মধ্য থেকে আত্মা থেকে আসে না, প্রাণ থেকে নামটা আসে না। আমরা নাম করতে বসে বসে নানান ধরনের ভাবনা চিন্তা করতে থাকি, কিন্তু ঘুমোলে যে নামটা হয় তখন কিন্তু তোমার ভেতরে এই যে প্রকৃতি, এই যে আমার স্বভাব এবং আমার এই যে মন আর বুদ্ধির যে এই যে বৈগুণ্যতা, এর দ্বারা যে আমাদের আমাকে নানান রূপের রসে আকৃষ্ট করে দেয়, এটা ঘুমোলে পরে কিন্তু এটা হয় না। কাজেই নামটা যে প্রাণে, নামটা প্রাণে করে, এটা ঘুমোলে হয়। জেগে উঠলে আমাদের এই যে স্বভাব, আমাদের এই স্বভাবের জন্য আমরা তা পারি না, আমরা ভুলেই যাই যে আমরা সবসময় এই আমরা তা জানতেই পারি না যে সর্বদা আমরা নাম, আমাদের নাম হয়, সর্বদা যে নাম হয় এটা আমরা বুঝতে পারি না। তাতেই নানান উপাধি মণ্ডিত হইয়া ভাগ্যবশে সুখ দুঃখ জন্ম মৃত্যু এড়াইতে পারে না। ফলে কি হয়, আমাদের মধ্যে এইগুলি হওয়াতে ফলে কি হয়, আমাদের নানান উপাধি, মানে আমাদের নানান ধরনের টাইটেল, আমাদের নানান সব মানে আমাদের পরিচিতি, নানান পরিচিতিতে আমরা সুসজ্জিত হই। আমাদের একদম ওটা আমাদের একটা মানে আমাদের একটা আখ্যাত, আমাদের একটা ওটা ওই ওই স্বভাব দ্বারা আমাদের মণ্ডিত করা হয়, মানে আমাদের সুসজ্জিত করা হচ্ছে ওই ইসের দ্বারা, তোমার সজ্জিত করা হচ্ছে, তোমাকে সুসজ্ তুমি ওই স্বভাবের দ্বারা তুমি সজ্জিত হচ্ছ, তোমাকে ওইখান ওইভাবেই তোমাকে সাজানো হচ্ছে, তোমার চরিত্রটা ওইভাবেই হচ্ছে। ফলে আমরা এই যে ভাগ্যের কারণে সুখ দুঃখ জন্ম মৃত্যু এড়াইতে পারি না। শুধু মন বুদ্ধির বৈগুণ্যের জন্য আমাদের এত ছোটায়, এত ছুটিয়ে বেড়ায় যে আমাদের যে সব সময় যে এই যে নামের যে একটা ব্যাপার, আমরা এটা মনে রাখতেই পারি না। ফলে প্রকৃতির আমাদের স্বভাবের জন্য কি হয়, আমাদের নানান রূপে রসে আকৃষ্ট হইয়া হয়ে কি হয়, বাসনাকে আমরা আঁকড়ে ধরি, ওই বাসনার দ্বারা আমরা বদ্ধ হয়ে পড়ি। ফলে কি হয়, আমার এক এক রকমের আমি আমার নিজেকে আমি সেইভাবে আমি কিন্তু সজ্জিত করি। আমার যে আমি যে পরিচিতি, আমার যে পরিচিতিটা পরিচিতিটা ওইভাবে সজ্জিত হয়। ফলে যার জন্য কি হয়, নিজেদের ভাগ্যদোষে এই যে জন্ম মৃত্যু সুখ দুঃখ, এটা আমরা এড়াতে পারি না। অতএব ধৈর্য ধরিয়া প্রাণের নিকট থাকিবেন, আত্মার কাছে থাকবেন, একেবারে ধৈর্য ধরে। ওখানে তুমি ছটফট করলে হবে না, ওখানে চঞ্চল হলে চলবে না। ধৈর্য বারবার ঠাকুর বলেন সব কিছুতে, যে কোনো কাজে, তা ভীষণ কষ্টের হোক, তা ভীষণ সময়ের হোক, তা খুব তোমার তোমাকে লাঞ্ছনা দিক, তবু তুমি ধৈর্যের, তোমার যেন কখনো ধৈর্য অবসান না হয়। ধৈর্যের সঙ্গে তুমি প্রাণের নিকট থাকো। প্রথম প্রথম পারা যাবে না, কিন্তু যদি তুমি সেটা চর্চা করো তাহলে কিন্তু হবে। তা তবেই নাম শুনিতে পারিবেন। এই যে তুমি যদি আত্মার সঙ্গে থাকো, নাম যে প্রতি সময় হয় এটা তুমি শুনতে পাবে। নাম ঘুমোলেও হয়, নাম তো আসলে প্রাণে হয়, নাম প্রাণে করে। নাম তো তুমি কিছু করতে পারো না, প্রাণ হচ্ছে আত্মা। নাম প্রাণে করে, ঘুমাইলে পরে নাম হয়, কিন্তু জেগে উঠলেই নানান প্রলোভনে তোমাকে প্রলোভিত করে তুমি কি করো, তুমি বাসনায় নিজেকে বন্দি করে ফেলতে পারো, বন্দি করে ফেলো। ফলে কি হয়, তোমার পরিচিতি এক ধরনের তুমি তৈরি করো, এক ধরনের মণ্ডিত হয় তোমার পরিচিতির, যে তোমাকে তোমার তোমাকে যে চেনা, তোমাকে যে জানা, তোমার একভাবে সজ্জিত হয়, তুমি ভুলে যাও।
তুমি ভুলে যাও যে নাম যে তুমি আত্মার সঙ্গে নামকে তুমি নিতে পারো না, নিতে পারো না বলেই তুমি তোমার মন আর বুদ্ধির যে বৈগুণ্যতা, এ তোমাকে নানানভাবে কাহিল করে দিতে পারে, তোমাকে একেবারে যে কোনো পথে তোমাকে নিয়ে যেতে পারে। মন আর বুদ্ধির যে একেবারে তার মন বুদ্ধি, তো তুমি যদি তাদের সঙ্গে পথ চলো তাহলে তোমার ভুলভ্রান্তি হবে। কেননা এখানে কিন্তু নানান ধরনের তোমাকে বিব্রত করার থেকে যাবে মন আর বুদ্ধি, তোমাকে চঞ্চল করে দেবে। মন বুদ্ধির বৈগুণ্যতার জন্য কি হবে, তুমি কি করবে, তুমি নানান বাসনার দ্বারা তুমি নিজেকে বন্দি করে ফেলবে। ফলে কি হয়, ফলে তুমি নানান উপাধি মণ্ডিত হয়ে এই জন্ম মৃত্যু সুখ দুঃখ এড়াতে পারো না। তাই ঠাকুর বলছেন ধৈর্য ধরে প্রাণের নিকট থাকিবেন। একেবারে তোমার যেন সমস্তটা মন প্রাণ প্রতিটি মুহূর্ত তোমার যেন ধৈর্য থাকে, এই ধৈর্য তুমি প্রাণের নিকট রাখিবে, তাহলে কি হবে, তবেই তুমি নাম শুনতে পারবে। না হলে তুমি কখনোই কোনো দিন নাম শুনতে পারবে না। নাম যে সবসময় প্রাণে করে এটা তুমি বুঝতে পারবে না, এটা তুমি কখনো বুঝতে পারবে না। এই যে ঘুমোলেই যে নাম, ঘুমোলেও যে নাম হয়, এটা তো তুমি জানোই না, কারণ তুমি তো তোমার নামের সঙ্গে আত্মার সঙ্গে তুমি তাকে যোগ করতে পারোনি। আমি আরেকবার চিঠিটা পড়ি। এই যে নাম করতে ঠাকুর বলেছেন শুধু নাম কইরা যান, এবং নাম করলে ধাম খুইলা যাবে, নামেই সব প্রাপ্তি হয়। এই যে এত কথা, কিন্তু এই নাম করতে হবে বলে করা তার একটা অর্থ। আমি নাম, ঠাকুরের নাম পেয়েছি, আমাকে সকাল বিকাল একটা আসন পেতে বসে আমাকে এতটা সময় নাম করতে হবে, আমি নাম করছি, এটা একটা আলাদা ব্যাপার। কিন্তু ঠাকুর বলছেন নাম প্রাণে করে। তাহলে আবার বলছেন, শেষের লাইনটা বলছেন ধৈর্য ধরিয়া ধৈরা ধরিয়া প্রাণের নিকট থাকিবে। নাম তো তোমার প্রাণে করে, কাজে যদি নাম তোমার প্রাণে করে তাহলে তুমি ধৈর্য রাখো। তোমাকে যে যতই তোমাকে চঞ্চল করে দিক না কেন তুমি চঞ্চল হইও না, তুমি ধৈর্য রাখো। ধৈর্য রেখে তুমি প্রাণের নিকট থাকে থাকো, প্রাণের নিকট থাকবে তবেই তুমি নাম শুনিতে পারবে। নাম তুমি শুধু করলে হবে না, তোমাকে তো শুনতেও হবে। ওই যে নাম, ওই নামের যে তোমার গভীরতা, এটা তোমাকে কিন্তু একেবারে আত্মার সঙ্গে তুমি ধৈর্য ধরে তুমি থাকো এবং তুমি নাম শুনতে পারবে। আমি আরেকবার এই চিঠিটা পড়ছি। ঠাকুর আশ্রিতজনকে লিখেছেন, চিঠিগুলো প্রত্যেকটা মানে প্রত্যেক মুহূর্তে প্রতি জনের যেন একেবারে প্রশ্নের উত্তর, তার কোনোভাবে বিভ্রান্ত হলে তাকে যেন ওই উত্তরগুলি সেই দিনের জন্য ঠাকুর যেন তাকে দিয়ে দেন, একেবারে তাই। এক এই চিঠিগুলো পড়লে পরে সবসময় মনে হয় এই তো এই চিঠিটা যেন এই আজকে যে প্রসঙ্গটা হচ্ছিল তারই উত্তর। নাম প্রাণে করে, ঘুমাইলে জীবের নাম হয়, সেই নাম যে নামটা ঘুমোলে হয় সেই নাম জাগরণে বিলুপ্ত হইয়া যায়, সম্পূর্ণ নাশ হয়ে যায়। বহু অংশে নানান আখ্যায় আখ্যা ধারণ করিয়া নানান রূপে রসে আকৃষ্ট হইয়া আকৃষ্ট থাকায় নাম যে সর্বদা হয় তাহা জানিতে পারে না। আমরা যখন জেগে উঠি তখন এই যে ঘুমিয়ে কি কি হয়েছে এগুলো আমরা ভুলে যাই। জেগে উঠলেই আমাদের কাছ থেকে সমস্তটা আমাদের দূর হয়ে যায়, আমরা ভুলে যাই। ভুলে গিয়ে কি হয়, নানান রূপে রসে কি হয়, আমরা আকৃষ্ট হয়ে পড়ি। না, এই সমস্ত জেগে উঠলেই তো আমাদের অনেক কিছু মনের মধ্যে কামনা বাসনা, রূপ রস গন্ধ স্পর্শ আমাদের একেবারে আকৃষ্ট করে রাখে। আকৃষ্ট হয়ে নাম যে সর্বদা হয় এটা জানতে আমরা পারি না, বুঝতে পারি না। না পেরে কি হয়, আমাদের প্রকৃতির গুণের প্রকৃতির গুণের দ্বারায় মন ও বুদ্ধির বৈগুণ্যতায় নানান বাসনা আমাদের বন্দি করে ফেলে, আমরা বন্দি হয়ে পড়ি। কি সুন্দর করে ঠাকুর এই লাইনটা আমাদের প্রত্যেকের জন্য তিনি রেখে গেছেন যে তুমি ভুল করো কেন? ভুল হয় আমাদের মন আর বুদ্ধির দ্বারা আমরা চালিত হই বলে। কিন্তু তুমি যদি নাম আত্মার সঙ্গে মানে একদম প্রাণ মন দিয়ে তুমি যদি নাম করে যাও, তাহলে এই যে মন আর বুদ্ধি তোমাকে যদি তার নানান পথে চালিত করলেও তোমাকে কিন্তু পারবে না, ব্যতিব্যস্ত করতে পারবে না, কারণ তোমার ভেতরে ধৈর্য আছে। তোমার ধৈর্য ধরে তুমি আত্মার সঙ্গে প্রাণের সঙ্গে তুমি থাকতে জানো, তুমি শেখো। তোমাকে এই জায়গাগুলি থেকে নিজেকে তৈরি করতে হবে। ঠাকুর বারে বারে এই চিঠিগুলো এমনি এমনি ঠাকুর এই চিঠিগুলো লেখেননি। আমরা ভুলে যাই জেগে উঠে যে নাম সর্বদা আমরা করি, আমরা ভুলে যাই। ভুলে যাওয়ার ফলে কি হয়, আমরা নানান বাসনায় রূপের রসে আমরা একদম আকৃষ্ট হই, আর মন বুদ্ধি আমাদের নানান দিকে নিয়ে চলে যায়, নিয়ে গিয়ে কি করে আমাদের একদম বন্দি করে ফেলে।
ফলে কি হয়, বুদ্ধির বৈগুণ্যতার দ্বারা নানান বাসনা করিয়া বন্দী হইয়া পড়ে। আমরা এত বাসনা করতে থাকি, নানান কামনা বাসনায় নিজেদেরকে এত মানে একেবারে সবসময় ব্যস্ত করে রাখি যে আমরা তাতে বন্দী হয়ে পড়ি। তাতেই উপাধি মণ্ডিত হইয়া ভাগ্যবশে সুখ দুঃখ জন্ম মৃত্যু এড়াইতে পারে না। এর ফলেই কি হয়, এর ফলেই আমার যে পরিচিতি এক ধরনের স্বভাবে সজ্জিত হয়, এটা আমার পরিচিতি হয় হইয়া ভাগ্যবশে আমার ভাগ্যের দ্বারাই সুখ দুঃখ জন্ম মৃত্যু আমি এড়াতে পারি না। আমার কর্তাভাব আছে, তার জন্যই মন বুদ্ধির দ্বারা আমি ধাবিত হই, যে পথে নিয়ে যায়। কিন্তু আমার যদি কর্তাভাব না থাকে, আমি কেউ না, আমি নাম নিয়ে পড়ে আছি, ঠাকুর আমাকে যেভাবে চালাচ্ছে আমি সেভাবে চলবো, তাহলে তো আমার এত কামনা বাসনা আমাকে সবসময় বিব্রত করবে না। অতএব ধৈর্য ধরিয়া প্রাণের নিকট থাকিবে, তবেই নাম শুনিতে পারিবে। কি অপূর্ব! প্রথম বাক্যটা হচ্ছে নাম প্রাণে করে, একদম শেষের বাক্যটা হচ্ছে ধৈর্য ধরিয়া প্রাণের নিকট থাকিবে, সেই প্রাণের নিকট যে প্রাণ নাম করে, যে প্রাণে তোমার নাম করে, সেই প্রাণের কাছে তুমি ধৈর্য ধরে থাকো, তাহলেই কিন্তু তুমি নাম শুনতে পারবে। না হলে কিন্তু তোমাকে মন বুদ্ধি নানান তার যে বৈগুণ্যতা, সেই বৈগুণ্যতার দ্বারা তোমাকে নানান বাসনায় তোমাকে বন্দি করে ফেলবে। ফলে তোমার নানান ধরনের তুমি নিজের পরিচয়টাকে নানানভাবে তুমি সাজিয়ে তুলবে। ফলে তোমার কি হবে, ভাগ্যের কারণে তোমার নিজের জন্যই তুমি নিজে এই কারণে তোমার সুখ দুঃখ জন্ম মৃত্যু তোমার ভাগ্যের জন্যই তুমি এড়াতে পারো না। তোমার ভাগ্য, তোমাকে তো ঠাকুর বারবার বলছেন নাম করে যাও, একেবারে তোমার প্রাণের সঙ্গে তুমি থাকো, নাম করে যাও। তোমার মনের দ্বারা তুমি ছুটো না, তোমার বুদ্ধির দ্বারা তুমি ছুটো না। মন বুদ্ধি তো তোমাকে উল্টো পাল্টা জায়গায় নেবে, কারণ তোমার ভেতরে কর্তাবোধ আছে। তাহলে তোমার ভুল হবে, তাহলে তুমি কিন্তু তোমার ভাগ্য বিড়ম্বনায় তুমি কিন্তু পড়বে এবং তোমার এই যে সুখ দুঃখ আসবে, মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ি তো আমরা, আমরা ঠাকুরের কাছে বলি, ঠাকুর আমার এত কষ্ট এত দুঃখ, তুমি আমাকে একটু দেখো না, লক্ষ্য করো না। ঠাকুর এই চিঠিগুলো এই কারণেই আশ্রিত জনেদের কাছে দিয়েছে, যাতে যাদের মনের মধ্যে এতটা উচাটন ভাব যে বারে বারে তারা নানান কষ্ট ভোগ করতে গিয়ে পারে না, ঠাকুরের কাছে প্রার্থনা করে, তাই ঠাকুর এই কথাগুলি বলছেন যে মন আর বুদ্ধির দ্বারা তুমি কিন্তু দৌড়িও না, তারা তোমাকে নানান পথে নিয়ে দৌড়বে, দৌড়িয়ে কি করবে, নানান বাসনায় তোমাকে বন্দি করে ফেলবে। এখান থেকে তুমি যেটা সত্য সেটা তুমি কোনোদিন বুঝতে পারবে না।
আগে সত্যকে তুমি ধরতে শেখো, আঁকড়াতে শেখো, সত্য ধর্ম সেটা জানো। সত্যটা কি? সত্য হচ্ছে নাম, নিত্য হচ্ছে নাম, স্থায়ী হচ্ছে নাম। এটা যদি তুমি করে যেতে পারো তাহলে তোমার আর তোমাকে কেউ কোনোভাবে বন্দি করতে পারবে না, এই নানান রূপে রসে গন্ধে আকৃষ্ট করতে পারবে না, এই প্রকৃতির গুণে তোমাকে কখনো মোহিত করে দিতে পারবে না, তোমাকে কখনো একেবারে তোমাকে তাতে বিহ্বল করে দিতে পারবে না। তুমি তোমার মতন করে তিনি যেমন করে চালাবে তুমি সেভাবেই চলবে, তোমাকে তোমার এখানে কোনো কর্তা ভাব তখন আসবে না। তাই ঠাকুর বলছেন ধৈর্য ধরে, ধৈর্য ধরো, ধৈর্য ধরে প্রাণে প্রাণের সঙ্গে থাকো। যে প্রাণ নাম করে সেই প্রাণের সঙ্গে থাকো, তাহলেই কি হবে, তুমি নামটাকে শুনতে পারবে। কি অপূর্ব চিঠি! নাম করো এবং প্রাণ থেকে নাম করো, আর তুমি তাহলে নামটা শুনতে পারবে। অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিত জনেদের কাছে লিখেছেন, এবং এই চিঠিগুলো আমাদের আজও প্রত্যেক দিন প্রতি মুহূর্তে প্রত্যেককে নতুন নতুন করে একেবারে পথের দিশা দেখায়, যে পথ ধরে চললে আমরা প্রতিদিন নিশ্চিন্তে যাপন করব। সত্যিই তো আমরা তো এইগুলো জানি না, আমাদের তো এই ধরনের শিক্ষা আমরা তো কখনো পাইনি। যে আমরা দেখছি যেটা ভাল লাগছে, যেটাতে আমি মুগ্ধ হচ্ছি, তারই পিছনে তো ছুটেছি। একটা ছেলে যখন স্কুলে পড়ে তাকে তো আমরা শিখিয়েছি বারবার করে যে তুমি আরও পড়ো, আরও পড়ো, এবং তুমি অনেকটা দূরে যাও, তুমি এইভাবে পড়ো, তুমি আর কারোর সঙ্গে তোমার তুমি টিফিনটা নিজে খাবে, তুমি কারোর সঙ্গে তুমি ভাগ বাটোয়ারা করবে না। আমি কখনো তাকে শেখাইনি যে তুমি প্রত্যেকের সঙ্গে মিলেমিশে থাকো, প্রত্যেককে ভাগ বাটোয়ারা করে খেতে তোমরা মানে ভাগ করে খেতে শেখো, তুমি প্রত্যেককে ভালোবাসো এবং তুমি ভালো। এবং এই যে বিভাজনগুলো আমাদের মনের মধ্যে, লোভ হলো, এটা দেখলাম ও অমুকের ওটা আছে, আমার বাসনা হলো আমারও এটা চাই, অমুকের ছেলে নিরানব্বই পার্সেন্ট নম্বর পেয়েছে, আমার ছেলে কেন সত্তর পার্সেন্ট নম্বর পেয়েছে। আমরা তো এই করি, নানান রূপে রসে গন্ধে আমরা আকৃষ্ট হতে থাকি, আমাদের বন্দি হতে থাকি নিজেকে, এবং উত্তপ্ত করতে থাকি গোটা পরিবারকে সব সময়ের জন্য। কাজে ঠাকুর বলছেন যে কখনো মন আর বুদ্ধির বৈগুণ্যে সেখানে তোমরা ই করবে না, প্রকৃতির স্বভাবে তোমরা ব্যস্ত হয়ে পড়ো, তোমাদের যে স্বভাব তাতে তোমরা ব্যস্ত হয়ে পড়ো। এই ব্যস্ততা কখনো তোমরা রাখবে না। তোমরা কি করবে, তোমাদের মনের একবার প্রাণের সঙ্গে তোমরা ধৈর্য ধরে থাকো, নাম শুনতে পারবে। আমরা তো তা করি না। আমরা সব সময় আমরা যা দেখছি, যা কিছু ভালো লাগছে তাতেই আমরা আকৃষ্ট হয়েছি। ও কেন নব্বই নম্বর পেয়েছে, তুমি কেন সত্তর নম্বর পেয়েছে, ও বিদেশে যেতে পারবে, তুমি বিদেশে যেতে পারবে না। আমরা কিন্তু এতেই আকৃষ্ট হয়ে পড়ি, এতেই মোহিত হয়ে থাকি, এতেই আমাদের কিন্তু সব সময়ের বিড়ম্বনা, এতেই সুখ দুঃখ পাই, ভোগ করি। আর এই যে আমাদের আমরা ভাগ্যের কারণে কি হয়, জন্ম মৃত্যু এড়াতে পারি না। কিন্তু আমার যা হবার, আমার যা হবে, সে তো আমার ঠাকুরই আমাকে করে দেবেন। এটা নিয়ে তো আমার চিন্তা করবার কিছু নেই, কারণ আমি তো কিছু করতে জানি না। ঠাকুর তো নিজে মুখে বলে গেছেন, তুমি কিছু করো না, তুমি কিছু করতে পারো না, আজ বুঝবে না, কাল বুঝবে। তাহলে আমরা কেন এত নিজেরা চিন্তা করি, কেন ছুটে বেড়াই, কেন এত দৌড়াদৌড়ি করি? তার সন্তান তিনি ঠিক তার মতন করে তৈরি করে দেবেন। তাই আমরা এই যে নানান রকমের দেখি, ঘুম থেকে উঠেই নানান রকমের যে জেগে উঠলেই আমাদের নানান রকম দেখাতে কি হয়, এই রূপের রসে আমরা আকৃষ্ট হয়ে পড়ি। হয়ে গিয়ে আমরা আমাদের স্বভাবটাকে আমরা ভুলে যাই যে নাম আমাদের সবসময় হয়, এটা আমরা মনে রাখতে পারি না, এটা আমরা মনে রাখতে পারি না। সব সময় আমরা কিন্তু ভুলে যাই যে এই নাম জাগরণে বিলুপ্ত হয় বহু অংশে নানান আখ্যা ধারণ করিয়া, নানান উপাধি, নানান তোমাকে এক যে কোনো জায়গায় সেগুলি নানান নানানভাবে আমরা ঘুম থেকে উঠে ওটা তো ভুলে গেলাম, ভুলে গিয়ে আমরা নানানভাবে নানান আখ্যা ধারণ করে নানান রূপে রসে আকৃষ্ট থাকায় নাম যে সর্বদা হয়। আমরা তো ঘুম থেকে উঠেই তো সব সময় কি রান্না, কি বাজার, কি খাওয়া, কি ছেলের স্কুলে দেওয়া, বর অফিসে যাবে, এই নানান বিষয়ে আকৃষ্ট হয়ে কি হয়, আমরা ভুলেই যাই যে আমাদের নাম সর্বদা হয়। ফলে কি হয়, এই যে ভুলে যাই, নাম তো প্রাণে আমাদের নেই, ধৈর্য নেই, আমরা ভুলে যাই। ভুলে যাওয়ার ফলে কি হয়, এই যে আমাদের তখন কি বলছে, প্রকৃতির গুণের দ্বারা, স্বভাবের গুণের দ্বারা, মন বুদ্ধির বৈগুণ্যতার দ্বারা নানান বাসনা করে ফেলি। এই নানান বাসনা দ্বারা আমরা একদম আবদ্ধ হয়ে পড়ি। নানান রকমের বাসনা কামনা আমাদের মধ্যে এসে পড়ে। তাতেই কি হয়, নানান উপাধি মণ্ডিত হইয়া ভাগ্যবশে আমাদের ভাগ্যের কারণে সুখ দুঃখ জন্ম মৃত্যু এড়াইতে পারি না। তাহলে এখান থেকে আমরা কি করে উদ্ধার পাব? ধৈর্য, একদম ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে যেটা নিত্য, যেটা সত্য, যেটা স্থায়ী নাম, যে নাম প্রাণে করে, সেই প্রাণের কাছে থাকতে হবে, প্রাণের নিকটে থাকিবে ধৈর্য ধরে।
নাম শুনতে পাবে। অপূর্ব চিঠি ঠাকুর লিখেছেন আশ্রিতদের কাছে। আমরা কতটুকু কিছুই বুঝি না, কিছুই জানি না, কিন্তু রোজ যদি মনের কর্ষণ হয়, মনের যদি শোধন হয়, তাহলে খানিকটা মনকে পরিবর্তন করা হয়তো ঠাকুরই কৃপা করলে হয়, হয় হবে হয়তো মনের পরিবর্তন। জয় রাম, জয় রাম।